শুভ নববর্ষ বন্ধুরা। দেখুন এখন ভোর 5টা বাজে। এখন থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি, ব্লগটা শুরু করছি। দেখুন এখনও চারিদিক ঠিক পরিষ্কার হয়নি, একটা মেঘলা মেঘলা অন্ধকার অন্ধকার ব্যাপার। তো এখন আমি উঠোনে জল দেব। উঠোনে জল দেওয়া হয়ে গেল, এখন আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে তো পুরনো আবর্জনা সমস্ত কিছু পুড়িয়ে ফেলতে হয়, সেই কারণে এই যে বাগান ঝাঁটিয়ে যে সব আবর্জনা জড়ো হয়েছে সেগুলো সমস্ত পুড়িয়ে ফেলছি। আর বাড়িতে টুকটাক যা আছে সেগুলোও দিয়ে দেবো সঙ্গে। আগে এগুলো জ্বালিয়ে দিই, এই জ্বালিয়ে দিয়েছি পুরো একটু একটু করে। আর একটু বাড়িতে ডাস্টবিনে ময়লা আছে সেগুলোও দিয়ে দেবে, পুড়িয়ে যাবে সব। তো ঠাকুর ঘরের বাসি কাজগুলো করে নিয়েছি, তারপর তো দেখালাম সেই আবর্জনা পুড়িয়েছিলাম, একটু আপনাদের ভিডিও করেছিলাম, আর করা হয়নি। সীমা আজ দুদিন কাজে আসেনি, মানে ঘরের সমস্তটা কিছু আমাকে করতে হচ্ছে, সেই জন্য একটু বলতে তো করি না সকাল থেকে, যে সমস্তটা করি না বলে না একটু যেন সময় লেগে যাচ্ছে। তো 8টা বাজেনি এখনও। আর কি বলুন তো, বলছি তো সীমা আসেনি বলে সমস্ত কাজে একটু ইয়ে হচ্ছে কাল থেকে। আর কোনো কিছু আমার এখনও করা হয়নি, যে বিছানা বেড কভারগুলো নতুন যে এনেছি সেগুলো চেঞ্জ করবো, সেগুলো এখন চেঞ্জ করে ফেলবো। এই যে সোফার কভার এগুলো চেঞ্জ করবো এখন, করে নিই, তারপর স্নান করবো, পুজো টুজো। নাহলে ভেবেছিলাম আজ পয়লা বৈশাখ, সকাল সকাল একটু পুজোটা করে নেবো, কিন্তু সেটা সম্ভব নয়, কাজগুলো তো করতেই হবে আমাকে। তো এই দেখুন দেখাচ্ছি আপনাদের, এক্ষুনি যে আমি আমার মেয়ে কমিউনিটি পোস্ট করলো, মেয়েই করেছে, তো ওই এই মাটির থালার উপর ড্রয়িংটা করেছে, দেখুন কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এই যে কমিউনিটি পোস্ট করেছে, একটা আমার সুতির যে শাড়ি ছিল তার উপর রেখে ফটোটা তুলেছে, দিয়ে কমিউনিটি পোস্ট করেছে, কেমন হয়েছে আপনারা জানাবেন। আর দেখুন তো আজ তো নববর্ষ, তবুও ছেলে মেয়ের আজকে এই পড়েছে ড্রয়িং, সামনেই আসছে ভোট, সেই জন্য স্যার বললেন আজকেই করে নিতে হবে পরীক্ষাটা, না হলে হবে না। এই জন্য ওরা যাবে পরীক্ষা দিতে, আমাকেও বলছে যেতে, আর কী করি যাবো না আমি সম্ভব, কাজগুলো কী করে গুছাবো বলুন। আমি বলছি আমাদের যে ভাই গাড়ি চালায় ওই ওর সঙ্গে চলে যাবে, ভাই বোন দুজনে চলে যাবে, কী করে এখন দেখা যাক। চেঞ্জ করতে গেছি, মাছ জল এলো, যাই মাছ একটু কিনে নিয়ে আসি। আজকে মাছই হবে, আজকে যেহেতু কী বলুন তো বাসন্তী পুজোর শুরু হচ্ছে আজকে ষষ্ঠী, সেই জন্য মাংস টাংস হবে না, মাছই হবে। চলুন যাই।
কি মাছ আছে?
রুই মাছ, মৃগেল মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া।
কাঁকড়া। তো নতুন বেড কভার। আর এই ভয়েসটা কার বলুন তো? আমার অঙ্কুশ ভাই, ওর এলবি চলছে, সেই এলবি সাউন্ড দেওয়া আছে। আমি তো ফুল সব কথা শুনি তো, সেই ফুল সাউন্ড দেওয়া আছে, ওই জন্য ভয়েসটাও চলে এসেছে।
কেমন হয়েছে বেড কভারটা বলুন। কালারটা খুব ডিপও নয় আর একদমই হালকাও নয়, দারুণ হয়েছে না কালারটা? আর ওইদিকে রুমের ডিপ কালারটা পাতবো।
দেখুন বেড কভারটা পাতা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে না? যাই ওইদিকে রুমের বেড কভারটা পেতে নি, গলা বসে গেছে আমার। তো চলুন যাই, স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর কত কিছু যে করেছি, মানে এই যে বিছানা তোলা, বিছানা পাতা, তারপর আরও অনেক কিছু কাজ করেছি, তো সবটা শেয়ার করা হয়নি। এখন চলে এসেছি পুজো করতে, 11টা বেজে গেছে জানেন তো। তাড়াতাড়ি করবো করবো করে আর হলো না আজকে। ফুল দিয়ে আমার সিংহাসনটাকে সাজিয়ে দিচ্ছি, আমার ঠাকুরের সিংহাসনকে সাজিয়ে দিয়েছি। দেখুন কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ঠাকুর ঘর গুছিয়ে নিলাম, ঘরে যাই। ঘরে চলে এসেছি। এই যে দেখুন আজকে মাছ নিয়েছি, কাটাপোনা মাছ নিয়েছি, এই যে দেখুন। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। তো কি রান্না করছি না করছি সবটা শেয়ার করব, সবটা গুছিয়ে নিই। তো মাছ টাছ ভাজা হয়ে গেছে, ভাতটাও করে নিয়েছি। এখানে কি করছি বলুন তো, পটল চিংড়ি, এই যে পটল চিংড়ি কষানো হচ্ছে। তারপর একটু জল দিয়ে মাখা মাখা করে করে নেবো পটল চিংড়িটা। রান্না অনেক কিছুই করিনি, অনেক কিছু করিনি, এই জাস্ট টুকটাক করেছি। এই যে উচ্ছে ভেজেছি, এখানে মাছ ভাজা আছে, যদি কেউ মাছ ভাজা খেতে যায় মাছ ভাজা খাবে। এখানে পটল চিংড়ি করেছি, এই যে দেখুন। আর এখানে পোনা মাছের ঝাল করেছি, আর এখানে কলমি শাকের ভাজা করেছি, আর এই যে টমেটো কেটে রেখেছি, একটু চাটনি করে নিই। পয়লা বৈশাখ নিয়ে আমার অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু কোনোটা প্ল্যান সাকসেস হলো না। তো এখন সন্ধে হয়ে এসেছে, এখন সন্ধে দেবো। আর বাড়িতে নতুন শাড়ি আছে, আমি নতুন শাড়িও করিনি, ভাবছি একটু শাড়ি পরে একটু বাজারে ঘুরে আসবো ভাবছি, যদি ভালো লাগে। তো এখন সন্ধে দেবো, সন্ধে দেবো যাই, কোনোটা প্ল্যান আমার সাকসেস হলো, মনটা খারাপ। সকাল থেকে প্রতি বছর পয়লা বৈশাখে আমরা গুরুদেবের আশ্রমে যাই, সেটাও যাওয়া হলো না ছেলে মেয়ের ড্রয়িং পরীক্ষার জন্য। আর বিকেলে ভেবেছিলাম একটু বেরাবো, বাড়িতে যেহেতু গাড়ি আছে একটু বেরাবো, যাবো, একটু ঘুরে আসবো, সেটাও হলো না। আমাদের যে ভাইটা গাড়ি চালায় ওর একটা প্রোগ্রাম আছে, সেই জন্য সবার তো একটা প্রোগ্রাম থাকে, আমি যাওয়ার জন্য ওর প্রোগ্রামটা তো বন্ধ করে দিতে পারি না, তো সেই জন্য সেটাও হলো না। আমার বাধা পড়ে গেল সব কিছুতে। তো দেখি সন্ধ্যের সময় একটু বেরাবো। আর আমার হাজব্যান্ড তো সময় নেই না, একটু যে ও যে নিয়ে একটু বেরাবে কিছু, ওর তো একদম সময় নেই না, ও ব্যস্ত। তো সেই কারণে এখন সন্ধ্যেটা দিয়ে দিই, তারপর যদি পারি আমি একাই বেরাবো। ছেলে মেয়ের তো আবার টিউশনও আছে, সব দিকেই মানে জ্বালা। তো ওরা থাকবে, আমি একটু হয়তো গিয়ে বাজার থেকে ঘুরে আসতে পারি, তো দেখি কি করি। তো বাজারে যে যাবো ভেবেছিলাম, কিন্তু গেলাম না। আর প্রচণ্ড গরম, তারপর কি বলুন তো বাজারে এত ভিড়, সবাই বলছে কোনো দোকানে দাঁড়ানোর জায়গা নেই, তো এভাবে গিয়ে লাভ নেই, এই জন্য গেলাম না। আর হয়তো আমি কোথাও যেতাম ঘুরতে একটু বিকেলে, কাছাকাছি কোথাও ঘুরে আসতাম, সেটাও যেহেতু হয়নি, তো আজকের দিনটা আমার ঠিকঠাক গেল না। তো এখন কি বল, রান্নাঘরে চলে এসেছি, এসে একটু সুজি হালুয়া বানাবো, আর দেখি একটু লুচি বানিয়ে দেবো, এই আর কি। সুজির হালুয়াটা বানাচ্ছি এখন আগে। তেজপাতা দুটো দিয়ে দিলাম, আর আমি সুজি দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। এবার ভেজে নেবো আর একটু ঘি সুজি দিই, একটু ভেজে নিই সুজিটা। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। এবার ফুটতে থাকুক। সুজির তো জল শুকিয়ে এসছে, এখন আমি নারকেল কুচিটা দিয়ে, সরি নারকেল কুচি বলছি, নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। ময়দা তো মাখিয়ে নিয়েছি, এখন লুচি বেলে নিচ্ছি, লুচিগুলো ভাজবো। সুজি তো হয়ে গেছে করা, আর একটু আলু ভেজে নিয়েছি, এই দিয়ে আজকে খাওয়া হবে।
তেল গরম হয়ে গেছে, লুচিও আমি বেলে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নিব। দেখি প্রথমে এটা কীরকম হয়। হ্যাঁ, ভালোই গরম হয়ে গেছে, লুচি ফুলছে। এই যে দেখুন, লুচি লুচি ফুলকো লুচি। এই যে দেখুন কীরকম ফুলকো ফুলকো লুচি হচ্ছে। এবার গরম গরম খাওয়ার পালা। তো সকালে তো আপনাদের দেখান নাই, এই রুমে যে বেড কভারটা কিনেছিলাম দেখিয়েছি, কিন্তু পেতেছি, দেখুন কেমন লাগছে বলবেন। তো এখন সবার বিছানা বিছানা করছি, আর বাসন মাজা বাকি আছে, বাসন মাজবো, সবার বিছানাগুলো করে দিই, তারপর বাসন মাজবো। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।